শুরু করছি প্রেমবসন্ত সিজন টু, লিখনিতে হামিদা আক্তার ইভা, পর্ব সংখ্যা দুই। রাতের রান্নার আয়োজন চলছে বাগানে। বেহরুজ বেগম একবার খাবার দেখতে গিয়েছিলেন। ছেলেকে তো ঠান্ডা খাবার খাইয়ে খাওয়াতে হলো। ছেলে মেয়েগুলো খাবারের জন্য পাগল বানিয়ে ফেলেছে। বেহরুজ বেগম ছোট মেয়ে নিশা, সে সেজো ভাইয়ের হাতে থাপ্পড় খেয়ে বর্তমানে মায়ের আঁচল ধরে ঘুরঘুর করছে। বয়স উনিশ, অনার্স প্রথম বর্ষের ছাত্রী সে। অথচ মেয়েটা এখনো সেই বাচ্চাই রয়ে গেছে। সে এবার ভীষণ বিরক্ত হলো, মায়ের শাড়ির আঁচল টেনে ধরল শক্ত করে। বেহরুজ বেগম ঘাড় ঘুরিয়ে কপাল কুঁচকে ফেললেন। নিশা, কি হচ্ছে? তুমি কেন ভাইয়াকে কিছু বললে না? ও আমাকে কত জোরে মেরেছে জানো? তুই জানিস না আদল কেমন, ওর সাথে লাগতে যাস কেন? আমি কিন্তু বাবাকে বলে ঠিক ওকে মার খাওয়াবো। তুমি কিছু বলবে না কি বাবাকে গিয়ে? আমি বলবো। আচ্ছা বাবা, ওকে বকে দিব আমি। এখন যা, তোর ভাইদের ডেকে নিয়ে আয়, রাতের খাবার দেই, দেওয়া হবে একটু পর। নিশা মাথা নাড়িয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। ঠিক তখন আতিয়া বেগম নামলেন সিঁড়ি বেয়ে। ডাইনিং টেবিলে খাবারের ব্যবস্থা করা হচ্ছে ইতিমধ্যে। তিনি নিচে নামতেই রেখা বেগম আর চোখে শাশুড়ির দিকে তাকিয়ে গলা উঁচিয়ে বললেন, আম্মা, খাবার তো হয়ে গেছে। তিনি এগিয়ে গিয়ে দেখলেন সব ঠিক আছে। রাতে সবার খাওয়া দাওয়া হলো। আতিয়া বেগম কায়নাতের জন্য আলাদা করে খাবার নিলেন। তিনি জানা জানালেন তিনি জানেন মেয়েটা এত মানুষের মধ্যে খেতে পারবে না। সবকিছু যখন পরিষ্কার করা হচ্ছিল তখন বেহরুজ বেগম দেখলেন আতিয়া বেগম আলাদা করে খাবার বাড়ছেন। তিনি হাতের কাজ রেখে বললেন, মা, খাবার কার জন্য নিচ্ছেন? আতিয়া বেগম বলতেই ভুলে গেছেন কাজের চাপে। তিনি হাসি মুখে কিছু একটা বলতে গিয়েও থেমে গেলেন। তারপর বললেন, কায়নাতকে নিয়ে এসেছে তোমার শ্বশুর। কায়নাত? লতার মেয়ে কায়নাত সুভা। বেহরুজ বেগম আশ্চর্য হয়ে বললেন, লতার বড় মেয়ে? ও এই বাড়িতে? হ্যাঁ, সন্ধ্যায় তো নিয়ে এলেন ওকে। আমাকে তো কিছু বললে না। ওর বড় মেয়েকে তো কখনো দেখিনি আমি। চলো, আমার ঘরেই আছে। বেহরুজ বেগম হাতের কাজ শেষ করে শাশুড়ির সাথে দোতলায় উঠে এলেন। আতিয়া বেগম দরজার সামনে দাঁড়িয়ে বেহরুজ বেগমের দিকে ফিরলেন। শোনো, যতই হোক সে বাড়ির মেয়ে, খালি হাতে তাকে দেখবে তুমি? বেহরুজ বেগম বললেন, কি দিব মা? কিছু একটা দিও। কিছু একটা দিও, কিন্তু খালি হাতে দেখো না। বেহরুজ বেগম মাথা নাড়লেন। আতিয়া বেগম দরজা খুলে দিয়ে ভেতরে প্রবেশ করলেন। কায়নাত বিছানায় শুয়েছিল কম্বল মুড়ি দিয়ে, হয়তো ঘুমিয়েও গেছে। বেহরুজ বেগম দেখলেন একটা মেয়ে গুটিয়ে শুয়ে আছে বিছানায়, মুখখানা ফুলে গেছে। আতিয়া বেগম খাবারের প্লেট বেহরুজ বেগমের হাতে দিয়ে কায়নাতকে ডাকলেন। দ্বিতীয়বার ডাকতে মেয়েটা পিটপিট করে চোখ খুলে আতিয়া বেগমকে দেখে উঠে বসল।
ঘুম ধরেছে বুড়ি, খাবি না? বেহরোজ বেগম এগিয়ে এসে খাবারের প্লেট বিছানায় এক কোনায় রেখে মুচকি হাসলেন। লতার মেয়ে তো একদম লতার মতো দেখতে মা। কায়নাত অপরিচিত মহিলাকে দেখে সালাম দিল। বেহরোজ বেগম সালামের উত্তর নিলেন, পাশে গিয়ে বসলেন। আমি তোমার মেজো চাচি। কায়নাত আলতো করে মাথা নাড়ল। বেহরোজ বেগম নিচের গলা থেকে স্বর্ণের চেইন খুলে কায়নাতকে পরিয়ে দিতে গেলে কায়নাত চমকে উঠে বলে, আল্লাহ, কি করছেন আপনি? মেয়ে মেয়ে মনে করে তোমাকে ছোট একটা উপহার দিচ্ছি, মায়ের দোয়া ভেবে নাও। আতিয়া বেগম হাসলেন, ভাবলেন বেহরোজ বেগমের সাথে এখন কথা বলার সময় হয়ে এসেছে। অনেকগুলো বছর পেরিয়ে গেছে, এখন কিছু কথা চাপা দিয়ে রাখলে বিপদ বাড়বে। কায়নাত হাত মুখ ধুয়ে এসে বিছানায় বসলে দরজা ঠেলে ভিতরে এলো নিধি আর নিশা। আতিয়া বেগম ওদের বললেন কায়নাতের খাওয়া শেষ হলে আজ ওর সাথেই থাক, ওর ঘরেই থাকতে ওর ঘরেই থাকতে পারলে সুদূরেও ওই ঘরে থাকতে। নিধি সম্মতি দিয়ে বেহরোজ বেগম ও আতিয়া বেগম ঘর থেকে বেরিয়ে গেলেন। কায়নাত ভীষণ অস্বস্তি নিয়ে খাবার শেষ করল। নিশা কায়নাতের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছিল এতক্ষণ। নিচ থেকে নিধির কাছে শুনেছে সে কায়নাতের কথা। মেয়েটা দেখতেই সে দাদি ঘরে এসেছিল সে দাদির ঘরে এসেছিল। কায়নাত নিশাকে অমন করে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে বলল, তুমি অমন করে আমার দিকে তাকিয়ে আছো কেন? নিশা কায়নাতের প্রশ্ন শুনে দেরি না করে হেসে উঠল। তুমি ভীষণ তুমি কিন্তু ভীষণ সুইট। কায়নাত কপাল কুঁচকে বলল, কি? তুমি ভীষণ কিউট। শুনেছি তুমি আমার চাচাতো বোন। তোমাকে এই প্রথমবার দেখলাম। আমি তোমার চাচাতো বোন হই, বুঝলে? আমার নাম নিশা, বয়স উনিশ, অনার্স প্রথম বর্ষে। নিধি নিশার মাথায় চাপড় মেরে বলল, চুপ কর ফাজিল, নিজেই নিজের বকবক করছিস, ওকে তো কিছু বলার সুযোগ দে। নিশা মাথায় হাত তুলে বলল, তুই চুপ থাক, আমি আগে নিজের সম্পর্কে বলছি যাতে ওর কষ্ট করে কিছু জিজ্ঞাসা করতে না হয়। কখনো কাউকে কিছু বলার সুযোগ দিস তুই? চুপ থাক। যাই হোক, তোমার নামটা ভীষণ সুন্দর কায়নাত। কায়নাত নিশার দিকে তাকিয়েছিল। আজ তার কি হয়েছে কে জানে। চৌধুরী বাড়ি আসার পর থেকেই যাকেই দেখতে তাকেই মনে হচ্ছে আল্লাহ ভীষণ যত্ন নিয়ে প্রত্যেকটা মানুষকে তৈরি করেছেন। নিধি নিশা দুজনেই ভীষণ সুন্দর। তার মনে হলো ওদের মতো সুন্দর এই গ্রামে সে আগে কখনো কাউকে দেখেনি। নিধি কায়নাতের চুল আলতো করে হাত বুলিয়ে বলল, তুমি এখন একটু বিশ্রাম নাও, আজ অনেক ক্লান্ত দেখাচ্ছে তোমাকে। কায়নাত মাথা নাড়ালো, কিন্তু ঘুম তার কাছে যেন মুখ ফিরিয়ে আছে। ঘরের বাতাসে দুধ গোলাপ জলের হালকা গন্ধ, বাইরে ঝিরিঝিরি পোকার শব্দে রাতটা আরো গভীর হয়ে গভীর হয়ে উঠেছে। নিশা তখনও চুপ করেই নেই, বিছানার এক পাশে বসে একের পর এক প্রশ্ন করছে, তুমি কি বই পড়ো, গান শোনো, প্রেম আছে তোমার?
কায়নাত হঠাৎ মুখ তুলে তাকালো, চমকে গেল একটু। প্রেম? নিধি মুখ চেপে হাসি আটকালো। এই মেয়েটার মুখে কিছু আটকায় না। আরে আমি তো কৌতূহলী। সবাই বলে কায়নাত নাকি খুব চুপচাপ, তাই ভাবলাম দেখি এই চুপচাপ মানুষটার ভেতর কতটা কাণ্ডকারখানা লুকানো। কায়নাতের ঠোঁটে প্রথমবারের মতো হালকা একটা হাসি ফুটল। তেমন কিছু না, আমি চুপ থাকলেই সবাই ভাবে আমার অনেক রহস্য আছে, কিন্তু আমি ভীষণ বাচাল। নিধি হেসে বলল, আসলে চুপচাপ মানুষেরা সবচেয়ে গম্ভীর হয়, ওদের ভেতর কথার বদলে গল্প লুকানো থাকে। নিশা চোখ পাকিয়ে বলল, তুই আবার দার্শনিক হচ্ছিস? তুই চুপ কর নিশা। না করব না, আজ নতুন মানুষ এসেছে, আমি কথা না বললেও ঘুমাবে কিভাবে? কায়নাত একটু মৃদু হেসে বলল, তোমাদের মধ্যে কে বড়? নিধি বলল, আমি। নিশা সঙ্গে সঙ্গে যোগ করল, কিন্তু মিষ্টি আমি। নিধি মাথায় ঠুস করে একটা বালিশ ছুঁড়ে মারল, এই মিষ্টি, এবার চুপ করে শুয়ে পড়। ঘর জুড়ে তখন হালকা হাসির শব্দে নরম ও উষ্ণতা ছড়িয়ে পড়ল। কায়নাত অনুভব করল কতদিন পর সে এমন নিশ্চিন্তে হাসছে। রাত ক্রমশ গভীর হয়ে আসছে। বাইরে পুকুরঘাটে বাতাসে নারকেল পাতার দোল, দূরে কোথাও পুকুরের হালকা ডাকে সাড়া পাচ্ছে। নিধি উঠে জানালা বন্ধ করতে গেল, বলল, বাইরে ঠান্ডা ঠান্ডা বাড়ছে, তুমি কম্বলটা টেনে নিও কায়নাত। কায়নাত মৃদু গলায় বলল, ধন্যবাদ। নিশা পাশ থেকে বলল, আমাকেও ধন্যবাদ দিও, কারণ আমি ঘুমাবো তোমার পাশেই। নিধি আবার হাসল। কায়নাতের চোখে তখন ঘুম নেমে এসেছে, দু চোখ ভারী হয়ে আসছে, তবুও মন যেন অস্থির। মায়ের কথা মনে পড়ছে, সেই শেষ দেখা। মিলি বেগম বলেছিলেন, আজ নিজের আসল ঠিকানায় যাচ্ছিস মা, সব সময় মনে রাখবি বিয়ে মানুষের একবারই হয়। রাত পেরিয়ে গেল নিঃশব্দে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ চলে এসেছে এখন। পুরো দমে শীত পড়ে গেছে ধরণীতে। এখন ভোর সকাল। চারপাশটা কুয়াশা মুড়িয়ে তখন। বিয়ের সামনের সপ্তাহ হলেও চৌধুরী বাড়ির আয়োজন দেখে মনে হচ্ছে আজই বিয়ে। আত্মীয় তেমন কেউ এখনো আসেনি, তবে দু কয়েকদিনের মধ্যে মনে হচ্ছে বাড়ি ভরে যাবে। এই ভোর সকালে জেগে উঠেছে সবাই। বাড়ির কিছু ছেলে আত্মীয় মিলে বাগানে রান্না করার কাজ শুরু করেছে। কাটাকাটি চলছে সেখানে। চৌধুরী বাড়ির বিশাল ছাদের এক কোণায় দাঁড়িয়ে আছে এক সপ্তাদশী। শীতে শরীর কাঁপছে, তবুও এক চুল পরিমাণ নড়ছে না। রাতে ভালো করে ঘুম হয়নি তার। নতুন পরিবেশে এসে মানিয়ে নিতে বড্ড কষ্ট হচ্ছে। কুয়াশা এতটাই বেশি যে ছাদ থেকে নিচে কি হচ্ছে সেটাও দেখা যাচ্ছে না। কায়নাত ঠোঁট উল্টালো। আতিয়া বেগম দেওয়া একটা মোটা শাল ভালো করে গায়ে জড়িয়ে পিছু ঘুরতেই দেখতে পেল একটা লম্বাটে ছায়া।
কালো রঙের মোটা ট্রাউজার প্যান্ট আর কালো হুডি গায়ে জড়িয়ে কেউ একজন সিগারেট ধরিয়েছে। কায়নাত চমকে উঠল কোনো পুরুষ মানুষকে দেখে। মুখ দেখা যাচ্ছে না লোকটার। সে মাথার কাপড় ভালো করে টেনে নিল। হঠাৎ কেঁপে উঠল সে। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা গম্ভীর গলায় জিজ্ঞাসা করল, কে ওখানে? ভীষণ ভারী কণ্ঠ ভারী একটা কণ্ঠস্বর। ছায়াটা এগিয়ে এলো কায়নাতের পাশ কেটে দরজার দিকে দৌড়ে যায়। অর্ণ হতভম্ব হয়ে পিছু ঘুরে দাঁড়ায়। এই সাত সকালে বাড়ির কোন মেয়ে ছাদে এসেছে? অর্ণ দীর্ঘশ্বাস ফেলে। হাতে সিগারেট ফুরিয়ে এসেছে প্রায়। প্রেম আর স্বার্থরা সবাই এক ঘরে ঘুমিয়েছিল। প্রেমের ঘরে তার দুই ভাই এবং অর্ণ তিন বন্ধু, মোট ছয়জন একই ঘরে ছিল তারা। সূর্য তখন নিজের আলোয় আলোকিত করে ব্যস্ত চারপাশ। শেষের আর মেহরাব উঠে গেছে, ঘুম থেকে উঠে গেছে। সবাই ভোর মসজিদ থেকে এসে আবার ঘুমিয়েছিল। মাঝারি সাইজের বিছানায় ছয়টা দামড়া একসাথে যেমন পেরেছে সেভাবেই ঘুমিয়েছে। বর্তমানে প্রেম সার্থককে সার্থককে জাপটে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। শেহের শয়তানি করে কয়েকটা পিকচার তুলে রাখল। খানিকক্ষণ পেরোতে প্রেমের ঘুম হালকা হয়ে এলো। বেলা তখন নয়টা ছাড়িয়েছে। পিটপিট করে চোখ মেলে দেখল সার্থকে। বেচারা নাক ছিটকে সরে এসে স্বার্থের পেটে গুঁতা মেরে বলল, স্বার্থ ভাই, তুমি তো বিছানায় হিসু করে দিয়েছ, ছি, বাজে গন্ধ বের হচ্ছে। স্বার্থ হুম হুড়মুড়িয়ে উঠে বসল। শরীর থেকে মোটা কম্বল সরিয়ে ভেতরে উঁকি মেরে দাঁত কটমট করে প্রেমের দিকে ফিরল। প্রেম হামাগুড়ি দিয়ে বিছানা থেকে নামতে গেলে স্বার্থ ও ট্রাউজার টেনে ধরে। প্রেম আঁতকে ওঠে বলে, ইয়া আল্লাহ, স্বার্থ ভাই, আমার সম্মান নিয়ে টানাটানি করবে না একদম, দূরে সরো খচ্চর। আমার ঘুমের বারোটা বাজিয়ে তুই পালাচ্ছিস কোথায়? দেখো ভাই, আমি ডাক্তার মানুষ, আমি তোমার মতো সারাদিন শুয়ে বসে থাকি না। স্বার্থ রেগে প্রেমের প্যান্ট টেনে ধরে প্রেম ও স্বার্থের ট্রাউজার টেনে ধরল। ঠিক তখন দরজা দিয়ে নিশা ঢুকল চারটা চারটা কাপ চা নিয়ে। হাতে চায়ের ট্রে নিয়ে সামনে তাকাতে এমন একটা দৃশ্য চোখে পড়তে চিৎকার করে উঠল, ছি, কি করছো তোমরা এসব? প্রেম ও স্বার্থ দুজনে হকচকিয়ে দরজার দিকে তাকায়। নিশাকে দুজনে দেখে হতভম্ব। পরের সেকেন্ডে প্রেম চিৎকার করে বলল, ইয়া আল্লাহ, এটা কি কাণ্ড! নিশু, তুই কখন এসেছিস? নিশা চোখ বন্ধ করে বলল, দুটো দামড়া ছেলে একে অপরের প্যান্ট ধরে টানাটানি করছে, এটা বাড়ি নাকি সার্কাস? স্বার্থের মাথায় রক্ত চড়ে গেল। ও ঝট করে কম্বল টেনে গায়ে জড়িয়ে প্রেমের দিকে তাকিয়ে বলল, তোর জন্যই এই কেলেঙ্কারি। তুই না বলেছিলি আমি বিছানায় হিসু করেছি? আরে ভাই, আমি তো মজা করছিলাম। তুমি যে এমন করে ট্রাউজার ধরে ট্রাউজার ধরে বসে পড়বে ভাবিনি। নিশা এক হাত কোমরে রেখে বলল, ওই ট্রাউজার টানাটানি বন্ধ করো দুজনে। আর তোমরা তিনজন এক ঘরে শোও কেন বলো তো? মানে একটা বিছানায় ছয়টা গরিলা। শেহের ঘরের এক কোণে সোফায় বসে বলল, নিশা, বিয়ে বাড়ি মানে ট্রাউজার বাজেট, টাইট বাজেট। এক ঘরে সব ফিট করতে হয়েছে। ফিট না ফাট আমি জানি না। নিশা চায়ের কাপ নামিয়ে টেবিলে রেখে ফের বলল, চা খাও, কিন্তু পরিবারে পরের বার দরজা নক করে নিও। প্রেম তাড়াতাড়ি করে বলে উঠল, কিছু দেখিসনি তো আবার? সাত দাঁত চেপে বলল, তুই চুপ থাক, তোর জন্যই মান সম্মান গেছে, তোর মুখে ছাই পড়ুক। সকাল দশটা বাজে। শীতের রোদটা যেন এখনো কুয়াশার ভেতর আটকে আছে। চৌধুরী বাড়ির বাগান জুড়ে হালকা শিশির ভেজা ঘাস, বাতাসে ধোঁয়াটে ঠান্ডা গন্ধ। দূরে রান্নাঘর থেকে ভেসে আসছে চায়ের পাতার গন্ধ। অর্ণ নিজের ঘর তখনই গোসল সেরে ফ্রেশ হয়েছে। ঘড়িতে তাকিয়ে দেখল সকাল দশটা। অভ্যাসবশত জানালার পর্দা সরিয়ে বাইরে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে রইল। শীতের সূর্যের মৃদু আলো তার মুখে এসে পড়েছে। চোখে পড়ল পাখির ঝাঁক উড়ে যাচ্ছে আকাশ জোর ছুঁড়ে। চৌধুরী বাড়ির দোতলায় বারান্দায় পেরিয়ে সিঁড়ির মুখে এলো অর্ণ। চুল এখনো ভেজা, ছাই রঙা শার্টের উপর দুটো গলার বোতাম খোলা। হাতের ঘড়ি পরে পড়তে ভুলে গেছে। তার দৃষ্টি হঠাৎ থেমে গেল সিঁড়ির পাশে দাদির ঘরটায়। ঘরের মাঝখানে লাল খয়েরি রঙের শাড়ি পরে একটা মেয়ে উল্টো হয়ে দাঁড়িয়ে আছে। দীর্ঘ কালো চুলগুলো পিঠে ছড়িয়ে আছে, যেন আঁধারে ঢাকা অমাবস্যার রাত। অর্ণ ভ্রু কুঁচকাল, মুহূর্তে মুখে হালকা বিরক্তির ছাপ। কে এই মেয়ে? তার জানা মতে এই বাড়ির কোনো মেয়ের এত লম্বা।